ঈশ্বর আছেন কি নেই, এই তর্কটা তো প্রায়শই মানে কোথাও পৌঁছায় না, তাই না?
হ্যাঁ, মনে হয় যেন একই বৃত্তে ঘুরপাক খাচ্ছি।
এর একটা বড় কারণ হতে পারে আমরা দুটো বিষয়কে গুলিয়ে ফেলি। মানে একটা হলো আমরা কি বিশ্বাস করি, আর অন্যটা হলো আমরা কি নিশ্চিতভাবে জানি।
ঠিক বলেছেন।
আজ আমরা এই ব্যাপারটা একটু পরিষ্কার করার চেষ্টা করব। অজ্ঞেয়বাদ বা অ্যাগনস্টিসিজম নিয়ে কথা বলবো। আমাদের হাতে একটা উৎস আছে, অজ্ঞেয়বাদ কাকে বলে, ওইটা থেকেই ধারণাগুলো নেব।
হুম আর এই আলোচনাটা আমাদের বুঝতে সাহায্য করবে কেন কিছু দার্শনিক প্রশ্ন এত জটিল লাগে। আসলে মূল বিষয়টা হল জ্ঞানের সীমাবদ্ধতা, সেটা স্বীকার করা।
অজ্ঞেয়বাদ এই ধারণার উপরেই দাঁড়িয়ে আছে, তাই তো? মানে কিছু জিনিস কি আদৌ জানা সম্ভব নিশ্চিতভাবে?
একদম। উৎসটিতে যেমন বলছে, অজ্ঞেয়বাদ শব্দটা এসেছে গ্রিক থেকে।
হ্যাঁ, আ মানে বিহীন আর গ্নস্টস মানে জ্ঞান।
তার মানে দাঁড়াচ্ছে জ্ঞানহীন।
কিন্তু এটা তো সাধারণ অর্থে নয়, তাই না? বরং খুব নির্দিষ্ট ক্ষেত্রে।
হ্যাঁ, বিশেষ করে ঈশ্বর বা এ জাতীয় অতিপ্রাকৃত সত্তার অস্তিত্বের বিষয়। যখন কেউ বলে আমার কাছে এ বিষয়ে কোনো নিশ্চিত জ্ঞান নেই। এখানে সবচেয়ে জরুরি বিষয় হল, যেটা প্রায়ই ভুল বোঝা হয়, অজ্ঞেয়বাদ কিন্তু মূলত জ্ঞান নিয়ে কথা বলে, বিশ্বাস নিয়ে নয়।
নলেজ, ঠিক।
বিশ্বাস বা বিলিফ নিয়ে নয়। একজন অজ্ঞেয়বাদী বলছেন, আমি জানি না ঈশ্বর আছেন কি নেই, ব্যাস।
কারণ
কারণ তাদের মতে এই ধরনের বিষয় তো আর ল্যাবে নিয়ে পরীক্ষা করা যায় না, মানে পর্যবেক্ষণ বা পরীক্ষা দিয়ে প্রমাণ বা অপ্রমাণ করা সম্ভব না।
হুম, তাই জ্ঞানের দাবি করাটাই অবান্তর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে না জানার অবস্থান, এটা বিশ্বাসের সাথে কিভাবে সম্পর্কিত? এখানেই তো একটু প্যাচ লেগে যায় মনে হয়।
ঠিক এই জায়গাটাই পরিষ্কার হওয়া দরকার। আমাদের উৎস দুটো অক্ষ বা ডাইমেনশনের কথা বলছে।
দুটো অক্ষ?
হ্যাঁ, একটা হলো জ্ঞানের দাবি নিয়ে, একদিকে অজ্ঞেয়বাদ মানে জানার দাবি নেই, আর অন্যদিকে জ্ঞেয়বাদ, গ্নস্টিসিজম। তবে এটা প্রাচীন ওই ধর্মমত গ্নস্টিসিজম না কিন্তু। এই দার্শনিক প্রসঙ্গে এর মানে হল যারা দাবি করে যে এই বিষয়ে নিশ্চিত জ্ঞান সম্ভব।
ও আচ্ছা, আর দ্বিতীয় অক্ষটা?
দ্বিতীয়টা হলো বিশ্বাস নিয়ে। একদিকে আস্তিকতা বা থিইজম মানে ঈশ্বরে বিশ্বাস, আর অন্যদিকে নাস্তিকতা বা atheism মানে ঈশ্বরে অবিশ্বাস।
আচ্ছা,
এই দুটো অক্ষ যখন একসাথে মেশে তখন চারটা সম্ভাব্য অবস্থান তৈরি হয়।
চারটা। তার মানে এর মাধ্যমে আমরা বিভিন্ন মানুষের অবস্থান আরও পরিষ্কারভাবে বুঝতে পারি।
হ্যাঁ, অনেকটা সেই রকম। দেখুন, প্রথমটা হলো জ্ঞেয়বাদী আস্তিক, nastik থিইস্ট।
ইনি কে?
ইনি বলেন, আমি জানি ঈশ্বর আছেন এবং আমি বিশ্বাস করি। মানে তিনি জানার দাবি করছেন।
তার মানে প্রমাণ দিতে হবে।
হ্যাঁ, যেহেতু জানার দাবি আছে তাই প্রমাণের দায়ভার তার ওপর।
আচ্ছা, দু নম্বর?
দুই নম্বর অজ্ঞেয়বাদী আস্তিক, Agnostic theist. ইনি বলেন, আমি জানি না ঈশ্বর আছেন কিনা, তবে আমি বিশ্বাস করি।
ওহ, মানে জ্ঞানের দাবি নেই, শুধু বিশ্বাস।
একদম, তাই প্রমাণের দায়ও নেই।
ইন্টারেস্টিং। তিন নম্বর?
তিন নম্বর, জ্ঞেয়বাদী nastik, gnostic atheist. ইনি বলেন, আমি জানি ঈশ্বর নেই এবং আমি বিশ্বাস করি না।
এখানেও তো জানার দাবি করছেন, বলছেন জানি ঈশ্বর নেই।
ঠিক, তাই ঈশ্বর যে নেই সেই না থাকার পক্ষে যুক্তি বা প্রমাণ পাওয়ার দায়িত্ব তার।
বেশ কঠিন কাজ মনে হচ্ছে।
তা তো বটেই। আর চার নম্বর হল অজ্ঞেয়বাদী nastik।
Agnostic atheist.
ইনি কি বলেন?
ইনি বলেন, আমি জানি না ঈশ্বর আছেন কিনা এবং আমি তার অস্তিত্বে বিশ্বাস করি না।
মানে জানেনও না, আবার বিশ্বাসও করেন না।
হ্যাঁ, বিশ্বাস না করলেও যেহেতু জ্ঞানের দাবি করছেন না, তাই প্রমাণের দায়ভারও তার ওপর নেই।
বাহ, এটা তো দারুণ একটা ফ্রেমওয়ার্ক। তার মানে একজন ব্যক্তি একই সাথে অজ্ঞেয়বাদী এবং আস্তিক হতে পারেন।
আবার অজ্ঞেয়বাদী এবং নাস্তিকও হতে পারেন। এটাই তো অনেকে গুলিয়ে ফেলেন।
হ্যাঁ, খুব কমন একটা ভুল ধারণা।
উৎসটিতে একটা মজার উদাহরণ ছিল না, মামদভূত নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, উদাহরণটা ছিল এরকম, কেউ বলতে পারেন আমি জানি না মামদভূত আছে কিনা।
এটা তার অজ্ঞেয়বাদী অবস্থান।
ঠিক,
আবার একই সাথে তিনি বলতে পারেন, কিন্তু আমি এর অস্তিত্বে বিশ্বাস করি না।
এটা তার nastik অবস্থান ভূতের বিষয়ে।
একদম। তাহলে তিনি মামদভূত বিষয়ে একজন অজ্ঞেয়বাদী nastik।
দারুণ উদাহরণ। তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে, আস্তিকতা বা নাস্তিকতা হলো বিশ্বাসের ব্যাপার,
আর অজ্ঞেয়বাদ বা জ্ঞেয়বাদ হল জ্ঞানের দাবির ব্যাপার।
আর প্রমাণের দায়টা প্রমাণের দায়টা শুধু তাদেরই যারা বলেন আমি জানি, সেটা অস্তিত্বের পক্ষে হোক বা বিপক্ষেই হোক।
যারা বলেন আমি জানি না কিন্তু বিশ্বাস করি, বা আমি জানি না এবং বিশ্বাস করি না,
তাদের ওপর যুক্তি বা প্রমাণ উপস্থাপনের সেই অর্থে কোনো দায় নেই, কারণ তারা তো জ্ঞানের কোনো দাবি করছেন না।
এই পার্থক্যটা বোঝা গেলে তো অনেক বিতর্ক সহজ হয়ে যায়।
অবশ্যই।
তাহলে যদি সংক্ষেপে বলি, অজ্ঞেয়বাদ হল এক ধরনের মানে বৌদ্ধিক সততা, অপ্রমাণযোগ্য বিষয়ে নিজের জ্ঞানের সীমাবদ্ধতা স্বীকার করে নেওয়া।
খুব সুন্দর বলেছেন, এটা ঠিক তাই। এটা নাস্তিকতা বা আস্তিকতার থেকে আলাদা একটা মাত্রা বা ডাইমেনশন।
হুম,
আর এই ধারণাটা স্পষ্ট থাকলে দর্শন, ধর্ম বা এমনকি রোজগার তর্কবিতর্কের সময়ও কে ঠিক কি বলতে চাইছেন, কার কাছে প্রমাণের আশা করা যায়, হ্যাঁ, আলোচনা অনেক বেশি ফলপ্রসূ হতে পারে।
সেটা বোঝা সহজ হয়। জ্ঞান আর বিশ্বাসের এই পার্থক্যটা বোঝা আসলেই খুব জরুরি তাহলে। আচ্ছা, এই যে ধারণাটা, এটা কি শুধু ঈশ্বর বা ধর্ম নিয়ে আলোচনার মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর বাইরেও কাজে আসতে পারে?
অবশ্যই পারে। আর এখানেই বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে।
কিভাবে?
একটু ভেবে দেখুন, জীবনের কত সিদ্ধান্ত আমরা নিই যথেষ্ট তথ্যের অভাবে।
কত বিষয়ে আমাদের মতামত তৈরি হয় যেগুলো হয়তো পুরোপুরি প্রমাণ করা সম্ভব না।
তা তো ঠিক, অনেক ক্ষেত্রেই।
কতটা নিঃশক বিশ্বাস বা অনুমানের ওপর নির্ভর করছি, এই বিষয়ে যদি আমরা একটু সচেতন থাকি, তাহলে কি আমাদের চিন্তাভাবনা আরও স্বচ্ছ, আরও যৌক্তিক হয়ে উঠবে না?
তাহলে হুম, হতে পারে।
এটাই হয়তো আজকের আলোচনার পর আমাদের সবার একটু ভেবে দেখার বিষয়। মানে এই জ্ঞান আর বিশ্বাসের ফারাকটা শুধু দর্শনের কচকচানি না ভেবে নিজের জীবনেও একটু মিলিয়ে দেখা।